প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংরক্ষণ আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয় হচ্ছে যে আপনারা সবাই হাঁসকে দানাদার খাদ্য খাওয়ান। এখন ভাদ্র মাসে প্রায় শেষ দিকে, তাই যাদের হাঁস আছে এবং যারা খামার করছেন এবং যারা শখের বয়সে লালন পালন করতেছেন, তারা হাঁসকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য খাওয়ান। দানাদার খাদ্য হচ্ছে ধান। এই দানাদার খাদ্য খাওয়ালে সবগুলো হাঁস অল্প কিছুদিনের ভিতরেই ডিমে আসবে। তাই আপনারা দানাদার খাদ্য খাওয়াবেন এবং হাঁসকে কৃমির ওষুধ খাওয়াবেন এবং কি ভিটামিন খাওয়াবেন। তাহলে ভিটামিন খাওয়ালে হাঁসের ডিমের সাইজ বড় আসে এবং কি ডিম বেশি দেয়। তাই আপনারা হাঁসকে দানাদার খাদ্য খাওয়ান। আর আমার অনেকগুলো হাঁস ছিল, তাই আমি অর্ধেক হাঁস যেগুলো বাচ্চা হাঁস ছিল সেগুলো আমি সেল দিয়েছি এবং কি বিক্রি করে দিয়েছি আমি। কারণ এখন খামারের আশেপাশে সব জায়গায় এখন ধান লাগাইছে, তাই বেশি হাঁস থাকলে ধানে যা মানুষের ক্ষতি করে, ধান খায়। তাই আমি বাচ্চা যেগুলো হাঁস আছিল সেগুলো আমি বিক্রি করে দিচ্ছি। ভালো ভালো যেগুলো হাঁস আছে, মেয়ে হাঁস এবং কি ছেলে হাঁস, পুরাতন হাঁস যেগুলো আছে সেগুলো আমি রেখে দিয়েছি। ভালো যেগুলো হাঁস আছে সেগুলো আমি রেখে দিয়েছি। এবং বেশি হাঁস থাকলে খাউন বেশি লাগে এবং এখন দানাদার খাদ্যের দাম বেশি, তাই খরচ বেশি হয়। এক মণ ধানের দাম এখন 1300 থেকে 1400 টাকা। তাই আমার পক্ষে এখন অত ধান কেনাও সম্ভব না এবং হাঁসকে খাওয়ানো সম্ভব না। বেশি হাঁস থাকলে ডিমও কম আসবো এবং কি খাদ্যও কম পাবে এবং চিল্লাপাল্লা করবে বেশি। তাই যেগুলো বাচ্চা হাঁস ছিল সেগুলো আমি সেল দিয়েছি এবং পুরাতন যেগুলো হাঁস আছে সেগুলোই আমি রাইখে দিছি। এগুলো থেকেই ডিম বাচ্চা পাবো, সেগুলো লালন পালন করব এবং কি বিক্রি করে দিব। তাই আমি এগুলো রেখেছি। যে এখানে আছে আবার আমার হাঁসগুলো পাগার পাড়ে থাকে, পাগারের দিকে ওই যে খাইতেছে, পাগার পাড়ে ওই যে হাঁস আছে খাইতেছে।
ওখানেও খাইতেছে, আবার এই যে এখানেও খাইতেছে। এটা আমার হাঁস থাকার ঘর। এই যে উপরে কবুতর থাকে, কবুতর আছে, রাজহাঁস আছে, এখানে রাজহাঁস থাকে। এই রাজহাঁসের ঘর, এখানে বাতি আছে, সবই আছে। তাই এখন হাঁসের পিছে খরচ বেশি, তার কারণে আমি বাচ্চা যেগুলো হাঁস আছিল ওইগুলো হাঁস সেল দিয়ে দিছি। কারণ এখন ধানের দাম বেশি, তাই নতুন হাঁস যেগুলো আসলো, নতুন বাচ্চা যেগুলো আসলো সেগুলো বিক্রি করে দিয়েছি। পুরাতন হাঁস যেগুলো আছে সেগুলো রাইখা দিছি। এর কাছ থেকে আমি ডিম পাবো এবং কি বাচ্চা পাবো। তাই এবছর পরে থেকেই খামার বড় করব এবং কি খামারের পিছে লেগে থাকব। এখন হাঁস কম, তাই কোথাও নিয়ে যাওয়া যায় না, সব দিকে ধান গাড়ছে, খামারের আশেপাশে চারিদিকে ধান গাড়ছে, তাই হাঁসগুলো বাহির করা যায় না এবং কি নদীতে নেওয়া যায় না। নদীতেও ধান লাগাইছে, ধানে উঠে মানুষের ক্ষতি করে। তার কারণে আমি নতুন যেগুলো হাঁস আছিল ওগুলো সেল দিয়ে দিছি, আর পুরাতন যেগুলো হাঁস আছে সেগুলো খামারের জন্য রাইখা দিছি। এবার যা ডিম বাচ্চা পাবো এগুলো রাইখা দিব। সামনেবার আল্লাহ যদি দেয় তাহলে বড় করে খামার করব। তাই আপনারা সবাই হাঁসকে দানাদার খাদ্য খাওয়াবেন। ধান দেখেন আমার হাঁসগুলো এই যে পানির ভিতরে যায় না, তারপরেও হাঁসগুলো ভালো আছে। এবং কি এই যে ছেলে হাঁস, এই যে ছেলে হাঁস, ছেলে হাঁস আছে, মেয়ে হাঁস আছে, সবগুলো। এই যে আমার হাঁসগুলো দানাদার খাদ্য খাইল। এখন আমার হাঁস কম দেখে আমি গাবলার ভিতরে খাওয়ান দিই, ছিটিয়ে দিই না। হাঁস বেশি ছিল তখন আমি ছিটিয়ে দিয়েছিলাম, এখন হাঁস কমিয়েছি, তার কারণে আমি এখন গাবলার ভিতরে খাওয়ান দিই। তাই যাদের হাঁস আছে তারা এখন থেকে পর্যাপ্ত পরিমাণভাবে দানাদার খাদ্য খাওয়াবেন, তাহলে অতি তাড়াতাড়ি হাঁসগুলো ডিমে আসবে। তাই আপনারা হাঁসকে দানাদার খাদ্য খাওয়ান। আর যারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওটি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যেগুলো ভিডিও দিব সেগুলো আপনারা দেখতে পারবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ভিডিও দেখতেন তারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা দোয়া করবেন। এবং এ বলেই আজকের ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।